আমার সবচেয়ে প্রিয় বন্ধু এখন বলতে গেলে এখানে কেউই নেই। আমার প্রিয় বন্ধু আমার সাইরা আবার দেশে গেছে। আমি ওর দেশ চেনার সত্ত্বেও আমার টাকার লেগে আমি যাইতে পারি না। আমারও আমার ছোটবেলার এক নম্বর প্রিয় বন্ধু তার লগে আমার অনেক আগেই দেখা, মানে দেখা বলতে কি আমি তার আমার তার পাপুরার মাধ্যমে আমার পাতে ব্যথা আসলে আমার কাছে ব্যান্ডেজ আসলে দেখে আমি লাগাইতেছিলাম। তারপরে আমি ওর সাথে বন্ধুত্ব, আমার প্রিয় বন্ধু হয়ে গেছে। তারপরে আমি ওর সাথে চলতে থাকি এমন, তারপরের দিনে আমার সাথে আর জায়গাও অনেকদিন আমি ওর সাথেই আসলাম। কারণ আমি ওর বাসায়, আমার বাসায় আইলেও আমি ওরে খাওয়াই যেতাম, আমি ওর বাসায় যেতাম, আমি বাসায় থাকতাম ওর বাসায়, ও আমার বাসায় থাকতো, আমি ওর বাসায় থাকতাম। কিন্তু আমার ওই সময় আমরা দুইজনে এক স্কুলে পড়তাম। তারপরেতে আমরা বন্ধু বান্ধব একবারে মিল হয়ে গেছিল। তারপরেতে আমরা তারপরে ও একটা সময় এসে দেশে গেল না। তারপরে আমার মনটা খারাপ, আমি আমার ওর কথা মনে পড়লে আমার কান্দা আসে, কারণ ও আমার সবচেয়ে প্রিয় বন্ধু।
তোমার বন্ধুর নাম কি ছিল?
রাহিম।
বাড়ি কোথায় দেশে?
দেশের বাড়ি ওই কি জানি কয়, পটুয়াখালী।
পটুয়াখালী। তুমি কেন যেতে পারো না ওর বাড়িতে বা কেন?
আমি চিনি, কিন্তু আমি যাইতে পারি না আমার টাকার সত্ত্বেও। আমি টাকা নাই আমার কাছে। পটুয়াখালীতে যেতে আর একটা টাকা লাগবে, সেই জন্য আমার টাকা নেই, সেই জন্য আমি আমার প্রিয় বন্ধুর কাছে আজ পর্যন্ত একবারও যেতে পারলাম না। তারপরে আমি আর আল্লাহকে যাইতে পারবো নাকি, এটা আমার কথা, শেষ কথা।
তোমার বন্ধুর উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
মানে বলতে চাইতাছি কি, আমি আমার বন্ধুর উদ্দেশ্যে বলতে চাইতাছি আমি আমার বন্ধু এখন আমি পাইতাছি না, এইটাই আমার শেষ কথা।
হুম,
আমি আমার বন্ধুরে পাইতাছি না,
পাইতে চাও?
আমি আরে পাইতে চাই।
তোমার বন্ধুর বয়স মানে কত বছর ধরে তোমাদের বন্ধুত্ব ছিল বা কতদিন ধরে?
আমি যেখানে হাত আমি আমরা তিন বছর ধরে
তিন বছর ধরে বন্ধু ছিল। বন্ধুর সাথে আর কি কি মজার স্মৃতি আছে বা কি কি স্মৃতি আছে?
আমার বন্ধুর সাথে আমি সারাদিনই থাকতাম, ওর সাথে আমি কত মজা ঠাট্টা করতাম, কিন্তু কইতে গেলে কি ও আমার সাথে এতটা ওর ওর প্রিয় বন্ধু এটা কেটা আমি এটা জানতাম না, কিন্তু আর প্রিয় বন্ধু জানতে পারলাম আমি। তারপরে আমার ও মেসেজ করে পাঠাইলো আর ফোনে, তারপরে আমি বুঝলাম ও আমি আর প্রিয় বন্ধু।
এখনো কি তোমার সেই বন্ধু তোমার সাথে কথা বলে বা ফোনে কথা বলে, যোগাযোগ করে?
যোগাযোগ করে অবশ্যই, কিন্তু আব্বু মোবাইলটা বিক্রি করার কারণে আমি আর যোগাযোগ করতে পারতাছি না।
তার নাম্বার মনে আছে তোমার?
নাম্বার
পুরোপুরি কি তোমার সেই বন্ধুত্ব হারিয়ে ফেলছো?
পুরোটা হারাই নাই, আমার এখনো মনে আছে ও কেমন, আমার এখনো মনে আছে, আমার এখনো মনে আছে ও আমার কেমন আছে। আমার ওখানে আরে কেউ মারলে আমার মনের মধ্যে কষ্ট আসে। আমার এক নম্বর প্রিয় বন্ধুর মধ্যে একজনই।
এরপর আর কারোর সাথে বন্ধুত্ব হয় নাই?
তারপরে আমাদের দুইজন, তারপরে আছে আমি হাজার লোকের লগে আমার বন্ধুত্ব, কিন্তু আমার প্রিয় বন্ধু বলতে কি রাহিব, ওর লগেই আমার বন্ধুত্ব বেশি।
তোমার বাড়ি কোথায়, মানে কোথায় থাকতো তোমরা ওই যখন ও বন্ধু ছিল তোমার কাছাকাছি ছিল তখন কোথায় থাকতো?
তখন ও কুমিল্লাপাড়া থাকতো, আমাকে বাসার ওদিকেই, কিন্তু একটু অনেক দূরে কুমিল্লাপাড়া। হ্যাঁ, এখানে থাকতো।
আচ্ছা,
আমি আর আমার বাসা একটু দূরে, আর বাসা একটু দূরে। আমি ডেলি আইতাম ওর বাসায়, ওর বাসায় আমি টিভি মুভি দেখা যাইতাম গা, তারপরে ও আমার বাসায় আসে।
তোমার চোখে মুখে বন্ধুর প্রতি যে একটা ভালোবাসা বা আবেগ সেটা কাজ করতেছে। বন্ধুকে উদ্দেশ্য করে দু একটা কথা বল।
আমার বন্ধুত্বে আমি বেশি আমার বন্ধুরাই ভালোবাসি। আমার এখানে আমার অনেক বন্ধুই আছে, কিন্তু আমি এর মধ্যে কেউ আমার প্রিয় বন্ধু না। তুই কি আমার প্রিয় বন্ধু রে?
তোমার তোমার প্রিয় বন্ধু হতে গেলে হতে গেলে কি হতে হবে বা কি করতে হবে?
কি
তোমার প্রিয় বন্ধু হতে গেলে কি করতে হবে?
আমার প্রিয় বন্ধু এখানে থাকলে আমি সারাদিন ওর লগেই থাকতাম, কিন্তু বলতে গেলে সে নাই এই জীবনে। মানে ও আগুনের উপরে দিয়ে লাফ দিয়েছে, আর ভুল করে আগুন ওর পায়ে লেগে গেছে, তো তারপরে আর পা পুড়ে গেছে। তারপরে আমি ব্যান্ডেজ লাগাই দেওয়ার পরেতে আমার বন্ধুত্ব হয়ে গেছে। তারপরে আমি আমার এই যে স্কুলে ভর্তি করছে সেই স্কুলে আমার আমি দেখি ওই সেই স্কুলে ওই পড়তেছে।
তাহলে ভালো হতো না।
তারপরে আমার প্রিয় বন্ধু হয়েছে।
ও চলে গেল কেন? ও চলে গেল কেন?
ও দেশে ও দেশে গেছে, আমি ওর সাথে দুই বছর ধরে চলতেছি, মানে তিন বছর ধরে চলি। ও আপনার তিন বছরের মানে একটু কাছাকাছিতেই গেলে গা, মানে তিন বছর ওর আগে গেছে গা বলতে গেলে। তারপরে তো আমার মনের মধ্যে মারলে অনেক দেশে করে মারলেও আমার মনের মধ্যে কষ্ট হয়, এমন আর কথা মনে পড়লেও আমার কষ্ট আসে।
ওর কি কি স্মৃতিগুলো তোমার মনে পড়ে যখন তুমি হ্যাঁ কখনো ভাবো বা বসে থাকো?
মনে পড়ছে আমার মনে মাঝে মাঝে আমি ওর বাসায় আসি, এমন ওর বাসায় আমার আব্বু, ওর আব্বুও থাকে। আমি ওর আব্বু আমারে অনেক কিছুই খাওয়ায়। আমার বাসায় কোনো জিনিস, কোনো ভালো জিনিস পাকাইলে আমি সবার আগে ওরেই খাওয়াই, কারণ ও আমার প্রিয় বন্ধু দেখাই। আমি সবার আগে ওরেই খাওয়াই এক নম্বরে।
সেই বিষয়গুলো মনে পড়ে? তো সেই বিষয়গুলো মনে পড়ে এখন। আর স্কুলের কোনো ঘটনা?
স্কুলে এখন আর আমি পড়ি না, এখন আর আমি স্কুলে পড়তে চাই না,
কেন না পাইলে
কারণ যে বন্ধু আর স্কুলে পড়ে না এখন, এখন আমি পড়ে কি করবো?
তো তোমার বন্ধু চলে যাওয়ার পরে হচ্ছে স্কুল ছেড়ে দিছো, মানে স্কুলে পড়া বন্ধ করে দিছো,
কারণ ও তো স্কুলে আর পড়তে পারবো না। আমি তো ও তো এখন দেশে মাদ্রাসা আছে, দেশে মাদ্রাসায় পড়তেছে, আমিও আবার মাদ্রাসায় যাবো কয়দিন পরে।
মানে হচ্ছে বন্ধু যেদিকে যাবে তুমি সেদিকে যাবা, বন্ধু স্কুলে নাই এই জন্য তুমি পড়া স্কুলে পড়া বাদ দিয়ে দিছো। আরেকবার একটু বলো তো,
মানে আমার বন্ধু স্কুলে এখন পড়তে পারবে না বলতে গেলে, কারণ দেশে স্কুলে কমই, অনেক দূরে, আর এর জন্য স্কুলে পড়ে না, এটা আমি জানতাম। আমার ফোন করে কইছে আমি স্কুলে আর পড়ি না, তারপরে আমি ওই স্কুলে আর পড়তে চাই না।
এই জন্য তুমি স্কুলে যাও না তেমন।
হ্যাঁ, আমার বন্ধু স্কুলে পড়ে না, আমার প্রিয় বন্ধু দেখা, তাহলে আমি স্কুলে পড়ে কি করবো? আমার স্কুলে পড়ে আমার কি হবে?
তোমার এখন বয়স কত
জানি না ঠিক করলে।
আনুমানিক? এগারো, বারো, দশ।
দশ দশের উপরে আছে,
ঈদে কি কেনাকাটা করছো?
এখনো কিছু কিনি নাই।
কিনবা না?
আব্বু মার্কেট করার মতো টাকা নেই আব্বুর কাছে।
ধরতে গেলে অনেক গরিব।
কি
হ্যাঁ, এগুলো বলো না। আচ্ছা, এই কারণে আর কি করতে পারো না। তো তোমার বন্ধুর সাথে কোনো ঈদ কাটাইছো ঈদের সময় কোনো দিন?
আর বাসায় একবার ঈদ কাটাইছিলাম, আমি আর বাসায় এক ইফতার করতেছিলাম, তারপরে আমি আল্লাহ আমি আর আমার প্রিয় বন্ধু ছিল ওই, আমি ওর বাসায় ইফতার করবো, আমি ওর বাসায়, ও আমার বাসায় ইফতার করে। ও কোনোদিন আমার বাসায় ইফতার করতে এলাম ভালো জিনিসই আনি, এমন দরকার বলে আমি কামসাম করে আনি, এমন দরকার বললে আমি কোনো আনতে কামও করে আনি। আমি ওর লাগে ভালো জিনিসই আনবো, মুড়ি টুড়ি আরে সেই সময় খাওয়াই না।
ঈদে ঈদে কি কি ঈদে ঈদে কি কিনতা বা ঈদে কি পড়তা দুজনে দুই বন্ধু?
ঈদে আমরা দুজনে ভালো জামা কাপড় কিনতে অনেক দূরে দূরেই যাইতাম। ধরতে গেলে আপনার একশো বিশ যাইতাম, দুই নাম্বার যাইতাম, বেড়াই যাইতাম, অনেক জায়গায় যাইতাম আমরা।